হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে নিয়ে চলে এসেছি এক গুচ্ছ dhadha নিয়ে। আজকে আমাদের প্রথম dhadha, জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তা? সঠিক উত্তরটি হয়ে যাবে জোনাকি। চলে এসেছি পরবর্তী quiz. একটুখানি জলে মাছ কিলবিল করে, কারো বাবার সাধ্য নেই হাতে তারে ধরে। উত্তরটা কী হবে ভেবে বলুন। সঠিক অ্যান্সারটি হয়ে যাবে ফুটন্ত ভাত। পরবর্তী quiz, গরমে নয় ঠান্ডায়ও নয়, কিন্তু আমরা ফু দিয়ে খাই, বলো জিনিসটা কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে বাদাম ভাজা। পরবর্তী quiz, কোন জিনিস ফ্রিজে রাখার পরও গরম থাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে গরম মশলা। পরবর্তী quiz, ওপার থেকে এলো বুড়ি সাদা কাপড় পরে, মহানন্দে বসলো খেতে ঘাড় নেড়ে নেড়ে। সঠিক উত্তরটা দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হয়ে যাবে বক। পরবর্তী quiz, এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে আছে বুড়ো দাদুর বউ। সঠিক কুইজটির উত্তরটি দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হয়ে যাবে পুকুরের পানা। পরবর্তী quiz, পানির জন্তু নয় কিন্তু পানিতে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে। উত্তরটা দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হয়ে যাবে নৌকা। পরবর্তী quiz, বছরে আসে একবার, মাসে আসে দুইবার, সপ্তাহে আসে চারবার, দিনে আসে ছবার, বলো কি আসে? উত্তরটা কি হবে? উত্তরটি দেখে নিন। আজকে আমাদের শেষ quiz, কোন ফলের ওপরটা আমরা খাই, ভেতরটা তার ফুল, ভাবতে গেলে বড় বড় পণ্ডিতের হয় ভুল। সঠিক উত্তরটা দেখে নেওয়া যাক।
সঠিক উত্তরটি হয়ে যাবে চালতা। হ্যালো বন্ধুরা, এই ধরনের dhadha জানতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।